আমাদের নোয়াখালীর এই সদর সুবর্ণচর অঞ্চলের সবচেয়ে বড় একটা সমস্যা সেটা হচ্ছে জলাবদ্ধতা, বন্যা। আমাদের ইতিপূর্বে আপনারা দেখছেন দুই হাজার তেইশ সালেও যে বন্যা প্রবলভাবে এই অঞ্চলের মানুষ কষ্ট পেয়েছে। বিভিন্ন প্রাইভেট হসপিটাল প্রতিষ্ঠিত হয়ে আছে, যেখানে মানুষেরকে প্রতিনিয়ত হয়রানি করা হচ্ছে। যে রোগী যখন মাজলুম, যখন সে অসুস্থ, সে অসহায়, অসহায় মানুষগুলোর প্রতি এক বিশাল একটা নির্যাতন করা হয় এই প্রাইভেট প্রতিষ্ঠান হসপিটালগুলোর মাধ্যমে। এখন আমরা আসলে জনগণের জন্য কি করব, জনগণের জনপ্রত্যাশার bangladesh বিনির্মাণে আমাদের ভূমিকা কি থাকবে? বিশেষ করে আমাদের এই নোয়াখালী সদর সুবর্ণচর এই অঞ্চলে আমাদের শিক্ষা এবং স্বাস্থ্য বিভাগ অত্যন্ত নাজুক অবস্থা। আমাদের এই সদর সুবর্ণচরে এবং আমাদের এই নোয়াখালীর যে বিশাল জনগোষ্ঠী, এই জনগোষ্ঠীর অনুপাতে আমাদের রাষ্ট্রীয় এবং সরকারি উন্নত শিক্ষা ব্যবস্থা নাই, কারিগরি শিক্ষা ব্যবস্থা সংকট এবং বিভিন্ন রকমের উন্নত শিক্ষা, ক্যাডেট শিক্ষা ব্যবস্থা কোনোটাই নেই। ইনশাআল্লাহ আমরা এই শিক্ষা ব্যবস্থার উন্নয়নে আমরা ভূমিকা রাখব। পাশাপাশি আমাদের মানুষের সবচাইতে বড় সংকট যেটা, সেটা হচ্ছে স্বাস্থ্য বিভাগ, স্বাস্থ্য সংকট। মানুষের চিকিৎসার ভালো কোনো উদ্যোগ নেই। আমাদের নোয়াখালীর যেই নোয়াখালী মেডিকেল কলেজ হসপিটাল, দেখা যায় মেডিকেল কলেজ হসপিটালে আড়াইশো শয্যা বিশিষ্ট, কিন্তু সেখানে হাজার হাজার মানুষ বারান্দায় শুয়ে থাকে, সুচিকিৎসা পাচ্ছে না। এর কারণে, সুচিকিৎসার অভাবের কারণে, সরকারিভাবে আমাদের সুচিকিৎসার অভাবের কারণে ব্যাঙের ছাতার মতো আমাদের এই নোয়াখালী শহরে বিভিন্ন প্রাইভেট হসপিটাল প্রতিষ্ঠিত হয়ে আছে, যেখানে মানুষেরকে প্রতিনিয়ত হয়রানি করা হচ্ছে। যে রোগী যখন মাজলুম, যখন সে অসুস্থ, সে অসহায়, অসহায় মানুষগুলোর প্রতি এক বিশাল একটা নির্যাতন করা হয় এই প্রাইভেট প্রতিষ্ঠান হসপিটালগুলোর মাধ্যমে। এজন্য আমরা সরকারিভাবে আমাদের ইউনিয়ন পর্যায়ে স্বাস্থ্য ক্লিনিক, উপজেলা পর্যায়ে যে হসপিটাল প্রতিস্থাপন এবং আমাদের সুবর্ণচরে আমাদের যে হসপিটালটা আছে সেটাকে আমরা একশো শয্যা বিশিষ্ট হসপিটালে উন্নতি করে, এমনকি আমাদের প্রত্যেক আমাদের সদরেও যে ইউনিয়ন পর্যায়ে যে স্বাস্থ্য ক্লিনিকগুলোকে আছে, আমরা সঠিক স্বাস্থ্য সেবার মাধ্যমে আমাদের জেলা যে সদর হসপিটালে চাপ কমাবো ইনশাল্লাহ। এজন্য আমরা স্বাস্থ্য চিকিৎসার ক্ষেত্রে আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবো ইনশাল্লাহ। পাশাপাশি আমাদের নোয়াখালীর এই সদর সুবর্ণচর অঞ্চলের সবচেয়ে বড় একটা সমস্যা সেটা হচ্ছে জলাবদ্ধতা, বন্যা। আমাদের ইতিপূর্বে আপনারা দেখছেন দুই হাজার তেইশ সালেও যে বন্যা প্রবলভাবে এই অঞ্চলের মানুষ কষ্ট পেয়েছে। আমরা এই বন্যা এবং জলাবদ্ধতা দূরীকরণে আমরা খাল খননের মাধ্যমে আমরা আমাদের এই বন্যা দূরীকরণ করব, পানি নিষ্কাশনের এবং ড্রেনেজ ব্যবস্থা উন্নয়ন করব। এর মাধ্যমে আমরা বন্যা থেকে মানুষকে মুক্ত করার জন্য আমরা চেষ্টা করব। পাশাপাশি আমাদের নোয়াখালী, আমাদের সদর সুবর্ণচরের দক্ষিণ অঞ্চল, মোহাম্মদপুর ইউনিয়ন, সর ক্লার্ক ইউনিয়ন, তারপর সরজুবলি, হ্যাঁ সরজুবলি সহ আরও কয়েকটা ইউনিয়ন যেটা নদী ভাঙনের কবলে, আমরা এই নদী ভাঙন থেকে এই অঞ্চলগুলোকে নদী ভাঙন থেকে রক্ষা আমরা ব্লক এবং এর ব্যাপারে শক্ত আমরা বেড়িবাঁধের পরিকল্পনা গ্রহণ করবো ইনশাল্লাহ, এবং আমাদের পরিকল্পনা ইশতেহারেও আছে, আমরা সেটা বাস্তবায়ন করব। আমাদের এই অঞ্চলকে নদী ভাঙন থেকে রোধে আমরা কার্যকরী পদক্ষেপ গ্রহণ করব। পাশাপাশি আমাদের এই নোয়াখালীর বিশাল অঞ্চল, কিন্তু এখানে জনসংখ্যা অনেক বিশাল। যেমন আমাদের এখানে ভোটার সংখ্যায় আছে সাত লক্ষ প্লাস ভোটার। তো এইখানে এত বিশাল জনগোষ্ঠীর জন্য কোনো কর্মসংস্থান নাই, কোনো মেল ফ্যাক্টরি নাই। আমি ইতিপূর্বেও আমি ঘোষণা দিয়েছি, আমরা নির্বাচিত হলে আমি নির্বাচিত হলে আমার এই অঞ্চলে দক্ষিণ অঞ্চলে অর্থনৈতিক জোন আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব। পাশাপাশি দেশি বিদেশি বিভিন্ন যে শিল্পপতি আছে, শিল্পপতিদের সহায়তা আমরা কলকারখানা প্রতিস্থাপনের মাধ্যমে মানু যুব সমাজ এবং এই অঞ্চলের বেকার মানুষগুলোর জন্য কর্মসংস্থান গড়ে তুলব ইনশাআল্লাহ। এমনকি আমাদের এই অঞ্চলে বিশেষ করে সদর পশ্চিম অঞ্চল, এখানে বিভিন্ন রকমের সন্ত্রাসী এবং মাদক, ভূমিদস্যুতা এবং মানুষকে বিভিন্ন রকমের সন্ত্রাসীদের বিভিন্ন নির্যাতন নিপীড়ন চলছে। আমরা এর লাঘবকরণে আমি সদর সুবর্ণচরের সদর পশ্চিম অঞ্চলে ওদারহাট নিয়ে আমাদের এই অঞ্চলে আমরা একটা পুলিশ ফাঁড়ি প্রতিস্থাপন এবং ওখানে ইয়ে প্রতিষ্ঠা করব। পাশাপাশি সুবর্ণচর বিশাল অঞ্চল, যদিও সজ্জব্বর পুলিশ থানা পুলিশ স্টেশন আছে, কিন্তু আমাদের থানারহাট এবং আট এটার নাম জানি কি আক্তার মাইয়ার হাট নিয়ে বিশাল অঞ্চল জুড়ে সেখানে মানুষের আইন শৃঙ্খলা রক্ষার জন্য প্রশাসনিক কোনো সাপোর্ট নাই, শক্তি নেই। সেখানেও আমরা পুলিশ ফাঁড়ি প্রতিষ্ঠার জন্য ইনশাল্লাহ আমরা কার্যকরী পদক্ষেপ গ্রহণ করব। সব মিলাইয়া আমরা একটা শান্তির নগরীতে পরিণত করার জন্য আমরা আমার দল বিজয়ী হলে এবং আমরা বিজয়ী হলে ইনশাল্লাহ জনগণকে পাশে নিয়ে, আমার নেতাকর্মীদেরকে পাশে নিয়ে একটি শান্তির নগরীতে পরিণত করবো ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে জনগণের খেদমতে কাজ করার তৌফিক দান করুক।